আমি বাঁচবো কেমনে?
উনি উনি
আমার তার ছাড়া বাঁচার আমার তাই আমি বাঁচতে পারবো না। সবসময় আদরে রাখছে আমার, কোনোদিন আমার করতে বাইরে দেয় নাই, কারো লগে কথা কইতে দেয় নাই।
শোনেন, একটু কথা বলেন, আমার সাথে একটু কথা বলেন। আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম দুদু মিয়া, আমার শ্বশুরের নাম আমার মনে নাই।
আপনার শ্বশুরের নাম? নাকালে। গ্রাম গ্রাম মনে আছে?
আমি ওইদিকে যাই নাই কোনো সময়, ঢাকা বিয়ে হয়েছে, আমি ঢাকায় রয়েছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোলা।
ভোলা।
জি, 5-6 বছর হয়েছে।
কতদিনের সংসার জীবন আপনাদের? 5-6 বছরে। কোনো সন্তান আছে?
জি, এই যে আমার
তুরাগ নদীতে স্বামীর লাশ ভাসছে, সেই লাশটি হচ্ছে এই ভদ্রমহিলার স্বামী। কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা জানেন, সকালে একটা আপডেট লাইভ দিয়েছিলাম যে তুরাগ নদীতে একটা লাশ ভেসে আছে, সেটাই শনাক্ত হয়েছে। সবাই ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করবেন।
আপনি শার্ট দেখে চিনতে পারবেন?
না।
শার্ট
হ্যাঁ, আমি শার্ট দেখে চিনতে পারবো।
কবে কবে মিসিং হয়েছিল?
হ্যাঁ, শার্ট পরে শুক্রবার দিন, শুক্রবার দিন গাড়ি চালাইতে আসে সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগ দিয়ে করতে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার লাগে 9:30 বাজে কথা কইছে, কইছে আমি বাসায় আইতে
9:30টায় কথা হয়েছে। তারপরে থেকে কখন থেকে মোবাইল বন্ধ?
তারপর আমি 10টা বাজে ফোন দিয়েছি, আর ফোন রিসিভ করে না।
ফোন রিং হয়েছে?
সারা রাত রিং বাজে, ফোন রিসিভ করে নাই। তখন আমি ভাবছি আমার ভাই কই আছে, আমি তো খুঁজেও পাই না। আমি সব জায়গায় কি খুঁজছি, আমি পাই না কোনো আনে। আমি ভাবছি মনে হয় কোনো আনে বেড়াইতে গেছে, আমি অতটা ই করি নাই। পরের দিন গাড়িওয়ালা বাসায় গেছে, আর আমি খোঁজা ধরছি যে আমার ভাই কোনো আনে যায় নাই, নিশ্চয়ই কেউ কিছু করছে। আমি বাঁচবো কেমনে?
উনি উনি
আমার তার ছাড়া বাঁচার আমার তাই আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না তার ছাড়া।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবা বাড়ি বলা
আপনি এই মোচা কার বাসায় ভাড়া থাকতেন?
কাউসার,
কাউসার। আর যে যার অটো চালাইতো তার নাম কি? অটোর মালিক?
ওই যে আমি জানি না তার নাম। আমার জামাই আমার ঘরতে বাইরে তো দেয় নাই কোনোদিন, ঘরে রাখছে, ঘরে দেখতে দেয় নাই, সবসময় আদরে রাখছে। কোনোদিন আমার ঘরতে বাইরে তো দেয় নাই, কারো লগে কথা কইতে দেয় নাই, সবসময় আগলায় রাখছে।
আসলে ওনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার ঠিক জানা নাই, আমি কি বলে তাকে সান্ত্বনা দেব, কি তাকে এই মুহূর্তে বলা উচিত?
আমার কি আমারে বলছে আমি আইতে আসি রে, আরো কোনো ধরে না আয়ো আমার বাইরে।
ওনার আমরা তো কালার ভিতরে একটা সংকট ছিল।
তবে কথা।